T twenty থেকে অবসর নিয়েছেন আগেই। পাকিস্তানে অনুষ্ঠিত হওয়া চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচ দিয়ে ইতি টেনেছেন ওয়ানডেতেও। সাদা বলে শেষ বাংলাদেশের উইকেট কিপার ব্যাটার মুশফিকুর রহিমের যাত্রা। এখন শুধু লাল বলেই মুশির সার্ভিস পাবে বাংলাদেশ। অনেকের কাছে শুভকামনা পাওয়ার পাশাপাশি অবসরের পরদিনই গার্ড অব অনার পেয়েছেন ঢাকা প্রিমিয়ার লিগের নিজ দল মোহামেডানের কাছ থেকে। একটু দেরিতে হলেও খবরটি পৌঁছেছে বাংলাদেশের সাবেক বোলিং কোচ অ্যালান ডোনাল্ডের কাছে। পেসারদের দায়িত্বে থাকলেও মুশফিককে অনেক কাছ থেকেই দেখেছেন তিনি। বাংলাদেশের হয়ে দীর্ঘ সময় ওয়ানডে খেলা এই ক্রিকেটারের বিদায় আবেগ আপ্লুত করেছে ডোনাল্ডকেও। সামাজিক যোগাযোগ মাধ্যমে দিয়েছেন আবেগ ঘন বার্তা।
আমি আজ সকালে জানতে পারলাম যে মুশফিক ওয়ানডে থেকে অবসর নিয়েছে। আমি বাংলাদেশ ক্রিকেটে যতদিন কাটিয়েছি তার সঙ্গে আমার যতটুকু মেশা হয়েছে উপভোগ করেছি। একজন দুর্দান্ত পেশাদার, যে খেলার সবগুলো বিষয় নিয়ে কঠোর পরিশ্রম করে।
মাঠে মুশফিকের নিবেদন নিয়ে প্রশ্ন ছিল না কখনোই। মুশফিকের কেরিয়ারের প্রতিটি সময় ছিল পেশাদারিত্বের অসাধারণ দৃষ্টান্ত। প্রায় উনিশ বছর জাতীয় দলের হয়ে খেলেছেন তিনি। তার অনুশীলন তরুণদের জন্য আদর্শ হতে পারে বলে মনে করছেন ডোনাল্ড।
আমার জন্য ব্যাপারটা হলো আপনি অনুশীলনকে কতটা মূল্য দেন। মুশি এই জায়গায় চূড়ান্ত পেশাদার। যারা কাউকে অনুসরণ করতে চায় তুমি তাদের জন্য দারুণ একজন। সামনে যে আছে তার জন্য শুভকামনা রইল।
মুশফিকের অবসর বাংলাদেশের ক্রিকেটের জন্য এক যুগের সমাপ্তি। তবে তার অবদান ও পরিশ্রমের প্রেরণা চিরকাল জীবিত থাকবে বাংলাদেশের ক্রিকেটে। Mehedi Riyan, Jamuna sports.